এত সুন্দর সুন্দর কাশ্মীরি কানি শাল আসছে, মানে যারা নক করে পান নাই তারা আবার নক করবেন, কারণ আমাদের শাল আসতেই থাকবে। আমরা চেষ্টা করতেছি আরও শাল নিয়ে আসার। তো এইবার একটা আর এবং আগের চাইতে আরো বেটার প্রাইস দেওয়ার চেষ্টা করব। এই যে এই দেখেন এত সুন্দর একটা শাল, এত সুন্দর কানি শালগুলো পাতলা হয়, অবশ্যই দেখে নেবেন। এই যে দেখেন আমার এই যে এখান থেকে কিন্তু বডি দেখা যায়, হ্যাঁ পাতলা হয়। বাসা নেওয়ার পরে বলবেন না আল্লাহ শাল পাতলা কেন? স্পেশালিটি হচ্ছে এটার পাতলা। কাশ্মীরি কানি শাল আপনার পাতলা হয়, সুতার কাজের যেগুলো আছে এগুলো কাশ্মীরি, ওগুলো আবার ভারী হয়। যারা একটু ভারী শাল নিতে চান আমাদের কাশ্মীরি সুতার কাজেরগুলো নেবেন। আর কানি শালগুলো পাতলা হয়, এটার মধ্যে দেখেন জরির কাজ করা, রেশমি সুতার কাজ করা, জরির সুতার কাজ করা সহ এইটার 5টা কালার আছে। এটা মিডিয়াম সাইজের 30-80 সাইজের হচ্ছে একটা শাল। বলেন এটা কত রেঞ্জে দিব আপনাদেরকে, বলেন এটা কত রেঞ্জে দিব বলেন। দাও, এটা কালার মধ্যে আরেকটা ডিজাইন। আচ্ছা, ও এটা ব্লু, এটা ব্লু। এটা কত রেঞ্জে দিব বলেন? 1990 টাকা, 1990 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এটা কি আরেকটা ব্ল্যাকেরই আরেকটা?
ব্ল্যাক, ব্ল্যাক। না, ওটা ব্লু, এটা ব্ল্যাক, আর ওটা গ্রে।
ও আমি তো ইয়ে হয়ে যাচ্ছি। কয়টা কালার আসছে ব্ল্যাকের?
ছটা, মোটমাট ছয়টা।
ছোট মোট 6টা কালার। এটা ব্ল্যাক না? ও এটা মেরুন, এটা মেরুন, এটা ব্লু, এটা ব্ল্যাক। আচ্ছা আমরা ছবি দিয়ে দিব, আমরা ছবি দিয়ে দিব। এটা হচ্ছে হোয়াইট, পাতলা হয় যে দেখেন, বারবারই বলতেছি পাতলা হয়। বাসায় নেওয়ার পরে বলেন না যে আল্লাহ কি অর্ডার করলাম। এগুলো কাশ্মীরি কানি শাল, এইগুলা সবই পাতলা হয়। বরঞ্চ 8-9 হাজার টাকা রেঞ্জের যেগুলো আছে ওইগুলো তো একদম ওনার চাইতেও পাতলা হয়, এত পাতলা, কিন্তু এগুলোর মধ্যে ওম থাকে। এটাই হচ্ছে এটা স্পেশালিটি। এই হচ্ছে রেড কালারটা। ওয়াও, মানে এটা প্রতিটা কালার সুন্দর। আমি এত টায়ার্ড, আমি ভাবছি এখন মনে হয় দেখাবো না, কিন্তু এটা না দেখালে একদম মিস হয়ে যাবে আপনাদের। আমাদের প্রচুর শাল আছে, 1500 টাকা থেকে শাল শুরু, কাশ্মীরি শাল সব, যার যেটা পছন্দ। পুরোনোগুলা ম্যাক্সিমাম নাই, নতুন যেগুলো আসতেছে আমরা ছবি পোস্ট করে দিব, নতুনগুলা থেকে নিয়ে নিতে পারবেন। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কোন শালটা নিতে চান ডিটেলসটা তো আমরা ভিডিওতে বলে দিচ্ছি। অর্ডারটা কনফার্ম করে রাখবেন, যদি অ্যাভেলেবেল থাকে আমরা একটা অর্ডার কনফার্ম করার পর একটা রিসিট দিয়ে দিব। রিসিট না পেলে ভাববেন অর্ডারটা কনফার্ম হয়নি, তাহলে আরেকবার নক দিবেন। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে শাল দেওয়ার চেষ্টা করতেছি, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। 1990 টাকা অরিজিনাল কাশ্মীরি কানি শাল, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।